তো হোন্ডা হরনেট বাইক এই বাইকে আমরা ওয়েল সেল পরিবর্তন করবো। সব ওয়েল সেল কেটে গেছে, তো খুব বাজে অবস্থা। এরকম অবস্থা হলে খুব দ্রুত ওয়েল সেল পরিবর্তন করে নিতে হবে, বেশি দিন রাখা যাবে না, রাখলে অনেক ক্ষতি হয়ে যাবে, স্টিক নষ্ট হয়ে যাবে। তো আমরা এখন ওয়েল সেল সব কিছু খুলে নেওয়া আছে, খুলে সেটিং করা হচ্ছে। ওয়েল সেল লাগাবো, নতুন ওয়েল সেল লাগাবো। তো ওয়েল সেল যে কারণে কেটে যায়, বাইকে গ্যাপ না ধরলে কেটে যায়, বেয়ারিং আসার কারণে ওয়েল সেল কেটে যায়। তো অবশ্যই অরিজিনাল ওয়েল সেল লাগাবেন, খুব সুন্দরভাবে ওয়েল সেল লাগাতে হবে, তা না হলে একটু কম বেশি হলে ওয়েল সেল আবার কেটে যাবে, আবার ওয়েল নিতে হবে। এটা অরিজিনাল ওয়েল সেল, এটা হোন্ডা কোম্পানির। তো আমরা ওয়েল সেল সেটিং করতেছি। তো আস্তে ধীরে লাগাতে হবে, পুরাতন ওয়েল সেলটা বসাতে হবে, গাড়ি দিয়ে আস্তে আস্তে গাড়ি দিতে হবে। তো ওয়েল সেলে একটু একটু ওয়েল সেল বের হলে সকাপ দিয়ে ওয়েল সেল পরিবর্তন করে নিতে হবে। ওয়েল সেল পরিবর্তন করে না নিলে সকাপে স্টিক নষ্ট হয়ে যাবে, দাগ হয়ে যাবে, পরে অনেক টাকা খরচ করতে হবে। তো একটু সমস্যা হলে ওয়েল সেল পরিবর্তন করে নিতে হবে, বেশি দিন রাখলে ক্ষতি হয়ে যাবে, বহু টাকা খরচ করতে হবে পরে। তো অবশ্যই হেয়ারিং আস্তে আস্তে ধীরে বাইক চালাবেন, জোরে বাইক চালাবেন না। হেয়ারিং আস্তে জোরে বাইক চালালে ওয়েল সেল কেটে যাবে, এরকম ওয়েল হয়ে যাবে। তো এরকম ওয়েল বের হলে অবশ্যই ওয়েল সেল পরিবর্তন করে নেবেন। তো সকালবেলা যখন গাড়ি বের করবেন অবশ্যই সকাল দুইটা মুছে নেবেন, তারপরে গাড়ি বের করবেন। তো আমাদের কাজ শেষ, এখন আমরা সেটিং করতেছি।